হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘণ্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোড় অনুরোধ করে তাকে মুক্ত করেন। শুধু তাই নয়, তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন ফ্যাক্ট চেকার।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটা ইন্টারভিউ নিয়েছেন। অনেকেই হয়তো এর মধ্যে এটা দেখেছেন, নিউজ তার পত্রিকা এটা পাবলিশ করেছে, কিন্তু একটা ভিডিও আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা দেখে রাখুন। এই ভিডিওটা, এই সাক্ষাৎকারটা বাংলাদেশের ইতিহাসের একটা মাইল ফলক হয়ে থাকবে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে সকল মামলা ছিল সেগুলো এখন কি পর্যায়ে রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার মধ্যে যারা ভুল করছে এবং যারা অযোগ্য তাদেরকে কেন পরিবর্তন করা হচ্ছে না, ডক্টর ইউনূস এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন এবং ডক্টর ইউনূস এখন বর্তমানে যে নির্বাচনটি নিয়ে কথা উঠেছে সেটি নিয়ে তিনি কি ভাবছেন এবং তিনি একটি সাক্ষাৎকারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা জাহিদ ভাইয়ের একটি ভিডিওতে বিস্তারিত দেখব।
থাকবে কেন থাকবে সেটা একেবারে শেষে বলছি। ইন্টারভিউতে ডক্টর ইউনূস অনেক কথা বলেছেন, খুবই মন খুলে কথা বলেছেন, এবং যেহেতু নুরুল কবির, আবারও বলছি কেন এটা মাইল ফলক, তার সাথে এই ভদ্রলোকেরও সংযুক্তি আছে, সেই প্রসঙ্গে শেষে বলছি। তো সেখানে বেশ কিছু বিষয় উঠে এসছে। ডক্টর ইউনূস তার মানে এই আলোচনার ছলে, সাক্ষাৎকারের ছলে তার বেশ কিছু ব্যর্থতা তার মুখে স্বীকার করেছেন। কোনো সমস্যা নেই, আমরা আমাদের রাষ্ট্র ক্ষমতায় যিনি থাকেন তিনি কোনো অতিমানব নন, তিনি কোনো দেবতা নন, তিনি একজন মানুষ, তিনি ভুল করবেন। তবে হ্যাঁ, আমরা যে আলাপটা করছিলাম যে সরকারের অনেক ক্ষেত্রেই তার ভুলভ্রান্তি বা তার আরও বেশি সতর্ক হওয়া বা তার আরও বেশি অ্যাক্টিভ দেখানোর যে টেন্ডেন্সি সেটা বাড়াতে হবে, এবং ডক্টর ইউনূসের জবাবেই আছে যে তারা আসলে যথেষ্ট যথেষ্ট এফার্ট, টাফ এফার্ট দিচ্ছেন না বা টাফ হচ্ছেন না। আমি কয়েকটা ইস্যু একটু ধরতে চাই, মানে যেসব প্রশ্ন আছে, যেমন ডক্টর ইউনূসের মামলা নিয়ে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার প্রভাবে কি মামলা উঠে গেল, কারণ আপনি এখন প্রধান উপদেষ্টা, সুতরাং মামলা সব দ্রুত উঠে চলে গেছে। যেভাবে ডক্টর ইউনূস বলেছেন, which is right, যে উনি মামলার সারবত্তা ছিল না, তারপরে ষড়যন্ত্রমূলকভাবে আদালতকে ব্যবহার করে এসব করা হচ্ছিল। ফলে এটা একটা ভালো, যে কোনো সরকার হলেই যেটা তার প্রতি কোনো শত্রুতা দেখাবে না, তাদের হলে এই মামলাগুলো উঠে যেত। কিন্তু এই প্রশ্নটা তাকে করা হয়েছে, কারণ স্বাভাবিকভাবে এরকম প্রশ্ন আসতে পারে, খুব দ্রুত তার মামলাগুলো উঠে গিয়েছিল।
ছাত্ররা তাকে চাকরি বা ছাত্র ছাত্র প্রচুর করছেন, আরও অনেকে আছেন, সেটা জবাব উনি খুব অনেস্টলি দিয়েছেন। সেটা হলো সত্যিকার অর্থে ছাত্ররাই তার সাথে যোগাযোগ করেছিল, ছাত্ররাই তার এমপ্লয়ার, উনি সত্য কথাটাই বলেছেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে, এটা বলা যাবে যে ছাত্ররা তাকে এমপ্লয় করেছেন, কিন্তু উনি অনেকগুলো ইন্টারভিউতে, অনেকগুলো স্পিচে বারবার ছাত্ররাই অভ্যুত্থান করেছে, বা উনি বিপ্লব বলতেন, উনি সর্বশেষ ভাষণে বলছেন, এর আগে বিপ্লব বলতেন। এখানে খুব মেজর সমস্যা আছে, এই বিপ্লব শুধু ছাত্ররা করেন, এমনকি যে ছাত্র জনতার বিপ্লব বা অভ্যুত্থান বলা হয়, মানে ছাত্র কথাটাকে আমরা আলাদা করছি জনতার কাছ থেকে, ছাত্ররা জনতা নন এরকম মনে হয়, আলাদা করে তারা একটা আইডেন্টিটি তৈরি করছেন। এটাও আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না, খানিকটা শহীদ বুদ্ধিজীবী দিবসের মতো, তাদের জন্য আলাদা দিবস। যাই হোক, তিনি এই ব্যাপারটা বলেছেন, কিন্তু আমি তার অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার নিয়ে সন্তুষ্ট নই। তিনি ব্যবহার করেছেন যেখানে প্রয়োজন ছিল না। তাকে উপদেষ্টা কেন নাম, উপদেষ্টা কাকে উপদেশ দেন ইত্যাদি ইত্যাদি, তিনি প্রধান উপদেষ্টা, উনি খুব সরলভাবে বলেছেন, উনি সব নাম টাম খুঁজতে চান না। আমিও মনে করি it's not that important, নামে কি আসলো গেল, গোলাপকে যে নামে ডাকাই হোক না কেন সেটা সৌরভ ছাড়া, ব্যাপারটা এরকম। ওনার উপদেষ্টা পরিষদ নিয়ে নানান রকম অভিযোগ, এমনকি ওনার সামনে খুব স্পষ্টভাবে এই প্রশ্ন করেছেন জনাব নুরুল কবির যে ওনার বাড়ি যেহেতু চিটাগং, তিনি চিটাগংয়ের মানুষকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছেন, এনজিওর লোকজন বিভিন্ন, মানে এটা কিভাবে সিলেক্ট করা হয়েছে, তাকে কারা কারা তালিকা দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন তিনি খুব বেশি চিন্তা করে করা হয়নি, তাকে বলা হয়েছে এরা এরা আছেন, তিনি বলছেন এর মধ্যে তিনি যাদেরকে চেনেন তাদেরকে বলেছেন, দিয়ে দিয়েছেন, খুব ভেবে চিন্তা করা হয়নি। এটা সরল স্বীকারোক্তি, কিন্তু এর মধ্যে একটা খুব মেজর মেজর ডিসপিউট তৈরি হতে পারে। সেটা হচ্ছে উনি বলছেন যে খুব তাড়াহুড়ো করে এটা করতে হয়েছে, আজই শপথ নিতে হবে বা কালই নিতে হবে, এরকম পরিস্থিতিতে বা প্রেক্ষাপটে। তাহলে আমরা প্রশ্ন করতেই পারি যে খুব তাড়াহুড়োর মধ্যে যে উপদেষ্টা পরিষদ হলো, তারপর তো আসলে খুব অল্প দু তিনজন যুক্ত হলো বা কাউকে পরিবর্তন করা হলো না, তার মানে কি এই এন্টায়ার উপদেষ্টা পরিষদে কেউ ভুল ছিলেন না? ভুল থাকলে তো তাকে উপদেষ্টা পরিষদে রাখাটা দরকার ছিল না। নেওয়া হলো, বের করে দেয়া, তাকে সেখান থেকে সরিয়ে দেয়া, সেটা হতে পারতো। আরও নতুন অনেক উপদেষ্টা নেওয়া হতে পারতো কাজ করার জন্য। মানে তার মতো সরকার তো কাউকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয় সমস্যার কিছু নাই। শেখ হাসিনা এটা করতে চাইতেন না, কারণ তিনি অমনিপোটেন্ট এবং তার ডিসিশনে কোনো ভুল নাই, এই ইমেজ তৈরি করতে চাইতেন বলে যত কিছুই হোক না কেন তার মন্ত্রীরা দায়িত্বে থেকে যেতেন, ক্ষমতায় থেকে যেতেন। কিন্তু তিনি যত সহজভাবে বললেন, একটা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা খুব জরুরি। এবং ডক্টর ইউনূসকে যখন নুরুল কবির প্রশ্ন করছেন যে প্রচুর সমালোচনা হচ্ছে, অনেকেই অনেক ব্যর্থতা আছে, প্রবলেম আছে, উনি ওটা স্বীকার করছেন, মানে জানতে চান বারবার যে আপনি এগুলো খেয়াল করেন, আমরা এটা খেয়াল করছি যে তিনি সত্যিই যথেষ্ট খোঁজখবর রাখেন যে হ্যাঁ এগুলো হয় তিনি জানেন, কিন্তু সমালোচনায় খুব বেশি মাথা ব্যথা নেই এবং তাদেরকে ব্লেম করারও তেমন কিছু পান না বলে তিনি বলেন, কারণ বলছে তাদেরও অভিজ্ঞতা নেই, আমারও নাই, আমিও ভুল করছি, সো আমি কিভাবে তাদেরকে দোষ দেব। আবারও বলছি, খুব সহজ মানে সহজে বলে ফেলা হলো। ডক্টর ইউনূসকে আসলে ওটা ওনার বিনয়, আমি উনি কত বড় মাপের মানুষ তার প্রমাণ দিচ্ছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু এর মধ্যে আমার দ্বিমতের জায়গা আছে। সেটা হলো তিনি আসলে পারফর্ম করতে হবে, উনি আসলে ওটা খুব বড় শর্ত না প্রধান উপদেষ্টার, আমি মনে করি। উনি এসেছেন আমাদের ঐক্যের প্রতীক হিসেবে এবং আমাদের মাথার উপর একটা ছাতার মতো হয়ে, এই ছাতা আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করবে। কিন্তু যে জায়গায় উনি যথেষ্ট পরিবর্তন করতে পারেন সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদ পরিবর্তন করা, ক্যাবিনেট ভাগ করে দেয়া, এরকম অনেক পদক্ষেপ, যিনি পারছেন না তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া, এগুলো করতে হবে। সুতরাং উনি পারছেন না, ওনার অভিজ্ঞতা কম, উনিও সব ঠিকঠাক পেরে উঠছেন না, এটা অন্য অক্ষম, অযোগ্য, অদক্ষ, নন পারফর্মিং উপদেষ্টা রাখার যুক্তি হতে পারে না আমি মনে করি। আমার নিজের কোয়ালিটি তো ঠিক নেই, তাদের সমালোচনা কি কীভাবে করবো? উনি বলছেন আমি সাধ্যমতো চেষ্টা করছি, লেগে গেলে তো হলো ভালো, না হলে আমার কপাল খারাপ। আপনার ইন্টারভিউটা দেখবেন please, please, it's a benchmark. এই বেঞ্চমার্ক কেন আমি শেষে বলবো, আমার বিবেচনা, আপনাদেরও নিশ্চয়ই বিবেচনা থাকবে। রাজনৈতিক দলগুলো সরকারের সাথে সমঝোতা আছে কি না, তিনি বললেন খুব আছে, কোনো সমস্যা দেখেন না। তখন নুরুল কবির তাকে প্রশ্ন করেন যে রাজনৈতিক দলের বাইরে তো ভিন্ন রকম কথা বলছে। তিনি ডক্টর ইউনূস যেটা বোঝাতে চান যে তাদের রেটরিক আছে, তিনি অঙ্গভঙ্গি শব্দটা ব্যবহার করেছেন, নানা অঙ্গভঙ্গি আছে, বাইরে রাজনৈতিক দল হিসাবে তাদের এই অঙ্গভঙ্গিগুলো দেখাতে হয় বলে তিনি মনে করেন। আমি বিশ্বাস করি সরলীকরণের দোষ আছে, প্রবলেমকে ইগনোর করে লাভ নেই। সরকারের সাথে রাজনৈতিক দলের দূরত্বের কথা বলেছে, সরকার তো আসলে খুব বেশি বসে না, এটা সত্য। এই সরকারের উচিত ছিল ফর্মালি আরও অনেক বেশি বসা, ইনফর্মালি হয়তো কিছু যোগাযোগ আছে, সেটাও যথেষ্ট আছে বলে মনে হয় না, কারণ পলিটিক্যাল পার্টিগুলো যে ধরনের আচরণ করে বা কথা বলে তাতে মনে হয় ফর্মালি আরও বেশি হওয়া উচিত। এবং সামনে এসে অনেক ভালো বলা ডাজন্ট নেসেসারিলি মিন যে তারা আসলে কনভিন্সড এবং তারা সরকারের সাথে খুবই ভালো ইন্টারাকশন বা র্যাপও অনুভব করে, আমি মনে করি না। এটাও তার একটা ভুল পারসেপশন বলে আমি মনে করি। নিহতদের টাকা পাওয়া নিয়ে বেশ চাপের মুখে ডক্টর ইউনূসকে ফেলেছেন জনাব নুরুল কবির, খুঁটিয়ে খুঁটিয়ে বারবার আপনি কবে মনে করেন এটা হতে পারে, কেন হলো না, ইত্যাদি ইত্যাদি। তিনি যেটা বলেছেন এটা মূলত বিউরোক্রেসির প্রবলেম এবং বিউরোক্রেসির প্রবলেমের কারণেই শেষ পর্যন্ত টাকা পৌঁছতে পারছে না, এটা দেরি হয়ে যাচ্ছে, এবং তিনি ব্যুরোক্রেসিকে দোষও দিতে চান না, উনি মনে করেন তাদেরও কিছু নিয়মকানুন আছে যেটা আমরা হয়তো বুঝি না। আমি এটাকে খুব সফট বলে মনে করি। এই এই সফটনেস নিয়ে আসলে আমাদের সবসময় প্রশ্ন আছে, এই প্রশ্ন নুরুল কবিরও করেছেন, আমি আসছি সে কথায় পরে। আমি মনে করি ব্যুরোক্রেসিকে করতে হবে এবং ব্যুরোক্রেটিক যেসব প্রসেস আছে সেগুলোকে শর্টেন করে তাদেরকে এটা করতে হবে এবং অ্যাট এনি কস্ট এই টাকা পৌঁছে দিতে হবে। নুরুল কবির বলছেন যে আপনি ঋণ মানে ব্যাংকগুলোকে হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন দেউলিয়া হওয়ার থেকে ঠেকানোর জন্য, আর এখানে সামান্য কিছু টাকা আপনি এই আহত নিহতদেরকে দিতে পারছেন, এটা তো ব্যর্থতা। উনি ব্যর্থতা স্বীকার করছেন, কিন্তু উনি বলছেন এই প্রসেসগুলো ঠিকঠাক হলে টাকা দিতে আপত্তি নেই, কিন্তু দিনের শেষে রেজাল্ট হচ্ছে এগুলো পাওয়া যায়নি। এটা হলো সবচেয়ে জরুরি কথা, এবং এর চেয়ে বড় ব্যর্থতা আসলে সরকারের কিছু হতে পারে না। উনি স্বীকার করেন, কিন্তু সমাধান না হলে যারা এটার ভুক্তভোগী, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তারা, তাদের কোনো লাভ নেই। সংস্কার প্রশ্নে আলোচনা যখন আসে তখন একটা স্পেসিফিক প্রশ্ন, মানে এই আলাপটাও আসলে সামনে আসবে, সরকারের সংস্কারের কোনো এজেন্ডা আছে কিনা, নাকি এই যে সরকার সংস্কার কমিশনগুলো যে রিপোর্ট হবে সেগুলো নিয়ে বসবেন। উনি একদম প্লেইনলি বলেছেন উনি আসলে বসবেন, এগুলোর ভিত্তিতে আলোচনা হবে, সংস্কার যতটুকু ঐক্যমত্যের ভিত্তিতে হয় সেটুকুই করবেন, এবং সরকারের কোনো এজেন্ডা নেই, সরকার কোনো পক্ষ এখানে না, ডক্টর ইউনূস স্পষ্ট করেছেন। এটা রেজোনেট করে কিছুদিন আগে ডেইলি স্টারের সাথে একটা ইন্টারভিউতে ডক্টর ইউনূস বলেছেন ক্লিয়ারলি যে আমরা ফ্যাসিলিটেটর, আমরা কোনো রাজনৈতিক সরকার নই, আমরা তো এটার সাথে এটা ম্যাচ করে। সুতরাং সরকারেরও কেউ কেউ যখন এটা নিয়ে কথা বলেন যে শুধু এটার জন্য হয় না, সংস্কার করতেই হবে এসব এসব, এবং এই প্রশ্নটাও জনাব নুরুল কবির করেছেন, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা কখনো কখনো কিছু মন্তব্য করেন যেগুলো বিভ্রান্তি তৈরি করে, ডক্টর ইউনূস সেটা স্বীকার করেছেন এবং সেগুলো তাদের মধ্যে তারা আলোচনা করে ঠিক করে নেন, সেটা জানিয়েছেন। ডক্টর ইউনূস ছাত্রদের সাথে রাজনৈতিক দলের, মানে ছাত্ররা তো দল তৈরি করছে, তখন নির্বাচন প্রশ্নে প্রবলেম হয়, কারণ ছাত্ররা অ্যাপারেন্টলি একটু লম্বা সময় নির্বাচনের জন্য চাইবে, তাদের কনস্টিটিউয়েন্সি ঠিক করা, সংগঠন তৈরি, এগুলো জনাব নুরুল কবির বলছেন, which is right. এবং আমি বহুদিন থেকে বলছি যে সংস্কার এখন নতুন করে বিচার যুক্ত হয়েছে, এগুলোর মূল কারণ হচ্ছে নির্বাচনটাকে পেছানোর চেষ্টা। এই চেষ্টাটা খুব এভিল চেষ্টা, আমি তাও মনে করি না রাজনীতিতে এগুলো হয়, ওনার বেশি সময় দরকার এবং উনি ওটা ওভাবে না বললে অন্য কোনো বাহানা দিয়ে বলবেন। এগুলো মোটামুটি কমন প্র্যাকটিস, স্পেশালি আমাদের মতো এই অঞ্চলের রাজনীতিতে। ডক্টর ইউনূস মনে করছেন এই সমস্যা থাকবে না, সব ঠিক হয়ে যাবে। এটা আমি সঠিক মনে করি না, আসলে সংঘাত হবে, এবং বিশেষ করে যদি সরকারের সরকার তাদের প্রতি কোনো রকম কোনো সুনজর দিচ্ছে, সরকার কোনো রকম কোনোভাবে ইনভলভড আছে, সেটা হলে বিপদ হবে। এই ফিসফাস আছে, আমার মনে হয় জনাব নুরুল কবির এই প্রশ্নটা যোগ করলে ভালো করতেন, তিনি এটা জিজ্ঞেস করেননি। নির্বাচন নিয়ে তিনি খুব চমৎকার দুটো সময় আবার স্টিক করছেন, মানে এই বছরের শেষে অথবা ছাব্বিশের মাঝামাঝি। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, জনাব নুরুল কবির যখন তাকে প্রশ্ন করছেন এটার পাল্টায় যে আপনি কি খেয়াল করেছেন নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো এতেও সন্তুষ্ট না, তারা আরো স্পেসিফিক হতে চাইছে, আরো তারিখ চাইছে। তো উনি যেটা বলছেন, যেটা আমিও আসলে অনেকদিন বলেছি, ডক্টর ইউনূস তাই বলছেন যে এটা আসলে ওরা চাপ দিতে চায় যাতে যেতে দেরি না হয়, চাপ জারি রাখতে চায়। তো নুরুল কবির প্রশ্ন করেন, তো আপনি তো এটা বুঝে গেলেন, ডক্টর ইউনূস তখন বলছেন, which is very interesting, সেটা হচ্ছে উনি চান এই চাপটা জারি থাকুক। এই চাপটা জারি থাকলে তাদের মধ্যে কেউ কেউ আছেন যা কেউ ভিন্নভাবে ভাবতে পারেন, তারা যাতে ঠিক থাকেন, এই টাইমের বাইরে যাতে আর না যায়। তার মানে Doctor Yunus is very strong about এই ইলেকশনের যে ডেট, ডেডলাইনটা তিনি বলেছেন, খুব স্ট্রং। এবং উনি এটাও জানেন, এটার অন্তর্নিহিত অর্থ উনি এটাও জানেন তার সরকারের মধ্যে কেউ কেউ আছে যারা এটা এভাবে ভাবছে না, তাদের উপরও রাজনৈতিক দলগুলোর চাপ জারি থাকুক যাতে তারা এটা করতে, এটা থেকে সরে আসতে না পারেন। পণ্যমূল্য এসব নিয়ে খুবই টাফ প্রশ্ন, দীর্ঘ একটা সময় তাকে চাপের মধ্যে রেখেছেন জনাব নুরুল কবির। ফুলকপির দাম এখানে এত বিশ টাকা হয়ে যায়, চাঁদাবাজি হচ্ছে, কোনো রাজনৈতিক দলের কাউকে আরও মানে রাজনৈতিক দলেরই বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের সদস্যরা এগুলো দখল করছে, আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না, গ্রেফতার করছেন না, মানে ডক্টর ইউনূস গ্রেফতার করেছেন কিনা সেটাও জানাতে পারেননি। তারপরে জনাব নুরুল কবির প্রশ্ন করছেন যে দিনের আলোতে দিন দুপুরে এসব বাস স্টপে পরিবহনে চাঁদাবাজি হচ্ছে, তিনি কিছু করছেন না কেন, আর সরকার কেন চোখে দেখতে পাচ্ছে না, সবাই দেখতে পাচ্ছে। দেখলাম যে বেশ চাপ বোধ করেছেন প্রফেসর ইউনূস এবং উনি একটা জায়গায় বলছেন সরকারের চোখ হয়তো অত পরিষ্কার না, অসহায়ের মতো। এই অসহায়ত্ব দেখার একটা সৌন্দর্য আছে। তিনি ফালতু কথা, মিথ্যা কথা বলেননি, স্বীকার করেছেন উনি পারছেন না, কিন্তু উনি পারছেন না যেটা আমাদের চর্মচক্ষে আমরা দেখছি প্রতিদিন, বিরাট ব্যর্থতা, যার মাসুল আসলে কোটি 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 অভাবী মানুষ দিচ্ছে। এই ব্যর্থতাগুলো ভয়ঙ্কর, সরকারের কেয়ারফুল থাকা দরকার। এখানেই জনাব নুরুল কবির প্রশ্ন করছেন, আমিও বহুদিন বহু সময় বলেছি, আমরা অনেকেই বলছি, উনি বলছেন রাষ্ট্রের প্রয়োজনে কঠোর হতে হয়, কিন্তু আপনারা সুশীলতার অভিযোগ আছে, কঠোর হচ্ছেন না। আর ডক্টর স্বীকার করেছেন মানুষের মনে যতটুকু কঠোর হওয়া উচিত বলে মনে হয় ততটুকু তারা হতে পারেন নাই, কিন্তু তারা হবেন এরকম একটা ব্যাপার মনে করছেন। ভারত প্রসঙ্গ এসছে, সেসব নিয়ে কথা হয়েছে, তিনি ওই মিডিয়ার আলাপ, মোদি কী করেছেন এগুলো বলেছেন, এবং রাষ্ট্রীয় দিক থেকে তিনি কোনো প্রবলেম ফেস করেন না এটা উনি বলেছেন। শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে যে প্রশ্ন, সেটার জবাব তিনি দেওয়ার চেষ্টা, এবং আমি বলবো যে উনি এই জবাবটা খুব বেশি দ্রুত পাশ কাটাতে চেয়েছেন বা সরে যেতে চেয়েছেন, যেন উনি জানেন না। কিন্তু ডক্টর নুরুল কবির লেগেছিলেন যে আচ্ছা কতদিন পর আপনারা আবার চিঠি দেবেন, কতদিনের মধ্যে জবাব এক্সপেক্ট করছেন। ডক্টর ইউনূস চেষ্টা করেছেন এই প্রশ্নটা থেকে সরে যেতে, কিন্তু তাকে ছাড়া হয়নি এবং শেষ পর্যন্ত আসলে খুব ক্লিয়ার উত্তর আমরা পাইনি। ট্রাম্পের সাথে মোদির খাতির নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কারণ ওখানে প্রচুর ইন্ডিয়ান বংশোদ্ভূত লোক আছে, মোদির সাথে খাতির আছে, সো বাইল্যাটারাল সম্পর্ক যেটা এতদিন ছিল এটা ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা ডক্টর ইউনূস স্বীকার করেছেন এটা ক্ষতিগ্রস্ত হতে পারে, তবে উনি চেষ্টা করবেন যাতে সম্পর্কটা ভালো হয় এবং ক্ষতিগ্রস্ত হওয়ার নমুনাও দেখেছি উনি বলছেন। আমি ধারণা করি ট্রাম্পের যে এক্স স্ট্যাটাস, যেটাকে টুইটার বলি, বাংলাদেশের সোকল্ড হিন্দু নির্যাতন নিয়ে, কমিউনাল হিন্দু অ্যাটাক নিয়ে, মাইনরিটি অ্যাটাক নিয়ে ট্রাম্প তার নির্বাচনের আগে একটা টুইট করেছিলেন, সেটাই কি উনি সম্ভবত ইঙ্গিত করেছেন। বিদেশে পাচার হওয়া টাকা নিয়ে খুব চমৎকারভাবে তিনি বলেছেন, কোনো মানে ফালতু প্রত্যাশা না, উনি ক্লিয়ারলি বলেছেন আমরা চেষ্টা করছি, এটা খুব জটিল কাজ, সাক্ষী বা সব কিছু পেলে সময় লাগবে বলছেন, এবং আমরা সব টাকা মানে একটা অংশ ফেরত আনতে পারবো। মানে একজন সৎ মানুষ কিভাবে সৎ কথা বলেন, যেটা উনি পারবেন না, ফালতু কথা বলবেন না। কেউ কেউ বলবেন যে উনি তো রাজনীতি করবেন না তাই উনি এভাবে বলেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের রাজনীতিতেও কেউ যদি এই ধরনের সৎ স্টেটমেন্ট, আমি এতটুকু পারবো, এতটুকু পারবো না, এটা আমার ভুল হয়েছে, আমি ওটুকু পারবো, এটা আমি পারি নাই, এই কথাগুলো বাংলাদেশের রাজনীতি করলেও কাজে লাগবে বলে আমি মনে করি। একটা কথা মনে রাখতে হবে, আমি সব কিছুতে পারঙ্গম, আমি সব কিছু করতে পারি, এগুলো আসলে একটা স্বৈরাচারী ব্যবস্থায় একজন ডিকটেটরের ইমেজ তৈরির জন্য লাগে। একটা গণতান্ত্রিক ব্যবস্থায়, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যাচ্ছি, সেখানে একজন মানুষ আসলে আমাদেরকে শাসন করে, কোনো অতিমানব শাসন করে না। স্বৈরাচারী ব্যবস্থায় একটা মানে অতিমানব শাসন করে, ফলে ওনার কোনো ভুল নাই। এমনকি উনি ভুল করলে ওনাকে ভুল বোঝানো হচ্ছে, এভাবে হয়। কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় আমি একজন মানুষ, আমি কাজ করতে এসেছি, আমি আপনাদের সাথে করবো, আমি ভুল করবো, আমি ঠিক করবো, সব কিছু মিলেই চলবে। এটা আমি মনে করি ডক্টর ইউনূসের এটা খুব চমৎকারভাবে উনি করেছেন। আর দুটো পয়েন্ট বলে আমি আমার শেষ অংশে আসব। এটা হচ্ছে আমি একটু অবাক হয়েছি, ডক্টর ইউনূস যদি সেখানে তাকে জেলে নিত, আমার মনে হয় ওনার জেলে যাওয়া উচিত ছিল। আমি মনে করেছিলাম যে উনি জেলে যাওয়ার জন্যই প্রস্তুত আছে, কিন্তু ইন্টারভিউ শুরুতেই তিনি বলেন যে, নুরুল কবির যখন জিজ্ঞেস করছেন আপনি জেলে যেতে পারতেন, তখন উনি বলছেন উনি দেখছিলেন কোন দেশ থেকে কোন দেশে যাওয়া যায় যাতে দেশে ফিরে যেতে না হয়। তার মানে মনে হচ্ছিল যে উনি দেশে ফিরতে চাইছেন না এবং উনি জেল অ্যাভয়েড করতে চাইছেন। যদি উনি বারবারই ফিরে এসে দেখা করেছেন, কোর্টে গেছেন, তাতে আমার মনে হয়েছিল he is ready. পরে অবশ্য বলেছেন উনি রেডিও ছিলেন। আরেকটা ব্যাপারে আমি এই পুরো ইন্টারভিউতে একটা জায়গায় ডক্টর ইউনূস আমি মনে করব যে তিনি আসলে ডজ করেছেন, সেইটাকে আসলে ঠিক জেনুইনলি যা হয়েছে সেটার বাইরে কথা বলেছেন। সেটা হলো ওনার রাজনৈতিক দল করা নিয়ে। উনি বলতে চেয়েছেন যে সবার চাপে উনি এটা করেছেন, ওনার খুব সিরিয়াস উদ্দেশ্য ছিল না, পরে উনি দেখলেন এটা সিরিয়াস হয়ে যাচ্ছে তাই সরে এসছে। অনেকক্ষণ ধরে উনি এটা ব্যাখ্যা করেছেন। আমরা যতদূর জানি ব্যাপারটা আসলে এই রকম নয়, উনি আসলে প্রত্যাশিত সাড়া পাননি, সেই সাড়া না পাওয়ার কারণে সরে এসছেন এবং উনি একটা সময় দেখেছেন যারা তাকে এই জায়গায় এনেছে তারা আসলে তার সাথে নেই। What ever, এটা খুব মেজর ইস্যু না, কিন্তু মূল টেক অ্যাওয়েটা কি? আমরা ডক্টর ইউনূসের স্পিচ যখন দেখেছি, ডক্টর ইউনূসের যখন স্পিচ যতবার দেখেছি আমি শেখ হাসিনার কথা আমার মাথায় এসছে, ওনার স্পিচ।
আজ যখন জনাব নুরুল কবির, মানে এই ভদ্রলোক আমরা চিনি, যখন বাংলাদেশে টকশো শুরু হয়, আমরা অনেক ছোট তখন, যখন টকশো হতো, বাট পলিটিক্যালি আমরা কনসাস হতে শুরু করেছি, যে কজন মানুষের টকশো আমরা দেখার জন্য বসে থাকতাম, নুরুল কবির একজন। এবং এই মানুষটা কনসিস্ট্যান্টলি এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে কথা বলে গেছেন। এবং আমি একটা কথা যোগ করতে চাই, এক এগারোর সময় যখন কেউ কথা বলছিল না, আমার স্পষ্ট মনে পড়ে যেন নুরুল কবির কথা বলছিলেন। একটা পর্যায়ে সম্ভবত আমি যত চ্যানেলগুলোর সাথে কথা বলেও শুনেছি, চ্যানেলগুলোকে চাপ দিয়ে তাকে আসা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু উনি সেই সময় কথা বলেছেন। সো সেই নুরুল কবির এসছেন এবং উনি ডক্টর ইউনূসকে এইরকম চাপে ফেলেছেন। একটা রাষ্ট্রের সরকার প্রধান এরকম চাপে পড়বেন একজন সম্পাদক বা সাংবাদিকের সামনে, এটাই গণতন্ত্র, এটাই গণতন্ত্র। এবং কোন রকম যাকে প্রশ্ন করা হচ্ছে তিনিও সৎভাবে ফেস করছেন, তার অক্ষমতা, তার ব্যর্থতা সব কিছু সামনে আনছেন, কিন্তু ছাড়ছেন না, ক্রমাগত তাকে আবার চাপে ফেলছেন, মানে ছেড়েই দিচ্ছেন না। আমার দু একবার মনে হচ্ছিল আচ্ছা ডক্টর ইউনূসকে ঠিক আছে উনি এটা আর বলতে চাচ্ছেন না, ছেড়ে দিলে হয়, কিন্তু আমরা দেখলাম নুরুল কবির ছাড়ছেন না। এটাই হওয়ার কথা আসলে। মানে আমরা এই ইন্টারভিউটা যখন দেখব তখন শেখ হাসিনার আবার সংবাদ সম্মেলনকে একটু মাথায় যদি নেই, বাংলাদেশ অল্প দিনের মধ্যে কোথা থেকে কোথায় চলে আসলো। এই শেখ হাসিনা কদিন পতনের কয়েকদিন আগেই সাংবাদিকদের সাথে কথা, ওই যে চায়না থেকে যেখানে রাজাকারের বাচ্চা, যেখানে অনেকে কথা বলেছিল, ব্যবসায়ীরা গিয়ে কি কি করেছিল, সেই জায়গায় ডক্টর ইউনূসের এই ইন্টারভিউটা পাশাপাশি রাখি। আমি বলছি না এটা খুব অবিশ্বাস্য কিছু হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অকল্পনীয়। একটা গণতান্ত্রিক দেশে মোটা দাগে এগুলো হবারই কথা ছিল। আমরা এটাও দেখতে চাই এখন ডক্টর ইউনূস একটা সাংবাদিক সম্মেলন করছেন, যেখানে বিভিন্ন পত্রপত্রিকার, মিডিয়া, টিভির সাংবাদিকরা তাকে ইচ্ছে মতো প্রশ্ন করছে, আক্রমণ করছে, তিনি জবাব দিচ্ছেন, তিনি তার সফলতার কথা বলছেন, ব্যর্থতার কথা স্বীকার করছেন, অক্ষমতার কথা স্বীকার করছেন। ভবিষ্যতের বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের এই ইন্টারভিউ একটা বেঞ্চমার্ক হয়ে থাকবে। যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ভবিষ্যতে, তাকে ন্যূনতম স্ট্যান্ডার্ডটা ন্যূনতম স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে। এবং জনাব নুরুল কবিরও একটা বেঞ্চমার্ক সেট করে দিলেন, কোনো প্রধানমন্ত্রীর সামনে যদি তাকে সুযোগ দেয়া হয়, অন্য যে কেউ যে কেউকে যদি প্রধানমন্ত্রী সুযোগ দেন, তাকে এভাবেই প্রশ্ন করতে হবে। প্রশ্নের মুখে রাখাই একটা গণতন্ত্র কাজ করার সবচেয়ে জরুরি কাজগুলোর একটা। এবং মিডিয়া, এটাকে আমরা জানি কিভাবে দেখা হয় রাষ্ট্রের তিনটা অঙ্গের বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ, মিডিয়া যদি এফেক্টিভ থাকে, ভাইব্রেন্ট থাকে, মিডিয়া যদি তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে, গণতন্ত্র সুসংহত হয়। আবারও বলছি, বাংলাদেশের ইতিহাসে এই ইন্টারভিউটা একটা মাইল।
দর্শক, আপনারা শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস তার যে মামলাগুলো ছিল সেগুলো এখন উঠিয়ে নেওয়া হয়েছে। এটি স্বাভাবিক, একজন উপদেষ্টা যিনি প্রধান উপদেষ্টা, রাষ্ট্রের প্রধান হিসেবে কিন্তু তিনি এখন রয়েছেন, সেই জায়গায় তার বিরুদ্ধে মিথ্যা মামলা থাকবে, সেগুলো উঠানো হবে না, এটা কিন্তু না, এটা উঠিয়ে দেওয়াটা কোনো সমালোচনার বিষয় হতে পারে না। তবুও এটি নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন বা সমালোচনা করছেন। সমালোচনা থাকবেই, এটা স্বাভাবিক। ভালো জিনিসের সমালোচনা বেশি হয়, খারাপ জিনিসেরটা কম হয়। ডক্টর ইউনুস যেটা এখন করছে, যেটা তার বড় ধরনের ভুল, সেটি হলো যে উপদেষ্টা পরিষদ যেটা রয়েছে, যারা উপদেষ্টা পদে একবার ঢুকেছে তারা পুনরায় বাহির হচ্ছে না, অর্থাৎ পদত্যাগ করছে না বা করানো হচ্ছে না। এটা কিসের জন্য? তারা কি সকলেই একদম ভুলের, তারা বলছে যে আমরা আসলে ভুল করতে পারি, তাহলে ভুল করতে পারি তার মানে কি ভুল করেই যাবেন? বিষয়টি কি এরকম? এই বিষয়টি আসলে ডক্টর ইউনুসের নজরদারি দরকার এবং জনগণেরও দরকার যে যারা ভুল করবে উপদেষ্টা পদে থেকে তাদেরকে বহিষ্কার করা হবে, তাদেরকে পদত্যাগ করানো বাধ্য। এবং তারা যদি রাষ্ট্রকে সংস্কার করতেই চায় তাহলে কিন্তু এই উপদেষ্টা পদ থেকে যারা রয়েছেন এখন তাদেরকে পরিবর্তন ছাড়া এই উপদেষ্টা দিয়ে কখনো রাষ্ট্র সংস্কার করা পরিপূর্ণ সম্ভব হবে না, হবে না, এটা কিন্তু নিশ্চিত আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি। অর্থাৎ এই রাষ্ট্রকে যদি পরিপূর্ণ সংস্কার করতে চায় এই সরকার, তাহলে কিন্তু, বা নির্বাচনের ব্যবস্থাটা যদি পরিপূর্ণ সংস্কার করতে চায়, তাহলে এই উপদেষ্টাদের পরিবর্তন করে নতুন করে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। এবং যারা এই গায়ের শক্তি রয়েছে, অর্থের শক্তি রয়েছে এবং মনোবল রয়েছে, তাদের দ্বারা কিন্তু পরিপূর্ণ সংস্কার করা সম্ভব। আর এবং যারা এখন যারা উপদেষ্টা পদে রয়েছে, আমি মনে করি আসলে রাজনীতিক অর্থাৎ দেশ পরিচালনা করার জন্য যে আলাদা একটা টেকনিক, আলাদা একটা যোগ্যতা, সেটি আসলে অনেকেরই নাই। আর না থাকার কারণেই এই বিশাল সংস্কারটার কোনো কুল কেনার পাচ্ছে না তারা। যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদেরকেই এই দায়িত্বটি দেওয়া জরুরি।